হ্যালো, আসসালামু আলাইকুম। যারা freepik কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা দেখে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। কিভাবে আপনি ফাইল সাবমিট করবেন এবং কিভাবে আপনি টাকা উইথড্র করবেন এবং কিভাবে ইনকামটা দেয় freepik, সব কিছুই জানতে পারবেন আজকে ভিডিওটা দেখলে। হ্যাঁ, এটা আমার ইনকামের যে সামারি, এটা আমার টোটাল ডাউনলোড হয়েছে ফ্রিপিকে উনত্রিশশো পঁয়ত্রিশটা ডাউনলোড হয়েছে। সেই অনুযায়ী আমাকে দুইশো তেত্রিশ ইউরো দিয়েছে। মোটামুটি ইউরো যদি দেখাই কত টাকা, আমি কনভার্ট করি একটু, ইউরো টু টাকা কনভার্ট করি দুইশো তেত্রিশ পয়েন্ট এইট ওয়ান, তাহলে বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা। এটা একটা passive income সাইট, মানে আপনি যদি এক মাস কাজ করে আপনি যদি পাঁচশো ফাইল দেন তাহলে এখান থেকে আপনার বারবার ইনকাম আসতে থাকবে। এখান থেকে যদি ডেইলি ধরেন প্রতি মাসে আপনার পঞ্চাশ ইউরো আসে বা তিরিশ ইউরো আসে, তাহলে কিন্তু চার পাঁচ হাজার টাকা প্রতি মাসে আসে। আরও সাইট আছে, সে যে অ্যাডোবি স্টক আছে, ওইখান থেকে আপনার আমার এখান থেকে প্রতি মাসে প্রায় ষাট সত্তর ডলার আসে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, আপনার কত ডাউনলোড হয়েছে, কত আর্নিং হলো, লাস্ট মাসে কত ডাউনলোড হলো, কত আর্নিং হলো, এগুলো এখানে দেখা যায়। তারপর আপনি ফাইল কীভাবে এখানে ফাইল আপলোড করতে হবে। এখন আপলোড, আমার এগুলো আপলোড করা আছে, এখনও সাবমিট দেয় নাই। এগুলো সব কিন্তু এআই তৈরি করা। এআই দিয়ে কিভাবে তৈরি করবেন সেটা আমি নেক্সট একটা ভিডিওতে দেখাই দেবো কীভাবে এরকম ইমেজ তৈরি করবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা মিস না হয়ে যায়। এখানে আপলোড ফাইল দেওয়া আছে। এখানে ভেক্টর বলতে এটা যারা গ্রাফিক ডিজাইন জানেন ভেক্টর ফাইল, তাদের এটা সম্পর্কে ধারণা আছে। পিএইচডি ফাইল হচ্ছে ফটোশপ যে ফাইল, মানে কোনো যদি আপনি ফটোশপে কাজ করে সেই ফাইলটা আপলোড দিতে চান তাহলে ফটোশপ দিয়ে সেভ করতে হবে। তারপর ফটো মানে ইমেজ, যেটা আপনি ইমেজ সর্বনিম্ন হতে হবে চার এমবি এবং সর্বোচ্চ একশো এমবি পর্যন্ত একটা ইমেজের সাইজ হতে হবে, তবে সর্বনিম্ন চার এমবি লাগবে। এখন আপনি নিজে যদি ফটোগ্রাফার হয়ে থাকেন তাহলে আপনি ফটো ছবি সাবমিট করতে পারবেন। আপনি যদি যে গ্রাফিক ডিজাইনে বিভিন্ন ফটো তৈরি করা যায়, গ্রাফিক ডিজাইনে যারা জানেন তারা বুঝতে পারবেন, বিভিন্ন ইলাস্ট্রেশন এগুলো তৈরি করেও সাবমিট করতে পারবেন। আবার যদি আপনি চান এআই দিয়ে তৈরি করতে, আমি কিন্তু সব কিছুই আমার আমি দেখাচ্ছি। আমার যেহেতু লিমিট শেষ, আমি ফ্রিতেই এআই দিয়ে ছবি তৈরি করি। এই যে এগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা। এই আমি এটা নিয়ে বিস্তারিত পরবর্তী একটা ভিডিওতে দিব, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এইখানে ফাইল আমি আটত্রিশটা আপলোড দেওয়া আছে, এখনও এগুলো কাজ করা হয় নাই। এগুলো আপলোড দেওয়ার পর এইখানে ফাইলের তারপর ক্রিয়েট উইথ আর্টিফিশিয়াল, যদি আপনি এআই দিয়ে তৈরি করে থাকেন তাহলে এখানে সিলেক্ট দিতে হবে ক্রিয়েট উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন এইখানে আপনি কোন সফটওয়্যার দিয়ে তৈরি করেছেন, কোন সাইট দিয়ে, আমি লিওনার্দো। তারপর আপনার টাইটেলটা এখানে টাইটেল অটোমেটিক চলে আসে, বা যদি না আসে তাহলে আপনার ইমেজটা যে অনুযায়ী আছে ইমেজটা দেখে একটা টাইটেল দিয়ে দিবেন। তারপর কিওয়ার্ড, বা কিওয়ার্ড আপনি দিয়ে দিবেন আপনার ইমেজটা, ধরেন টেকনোলজি টেক, তারপর আমি কমা দিয়ে দিলাম, তারপর টেকনোলজি, হ্যাঁ এরকমভাবে পাঁচটা দিতে হবে, মানে সর্বনিম্ন পাঁচটা দিতে হবে, সর্বোচ্চ আপনি পঞ্চাশটা দিতে পারবেন। তারপর এইখানে সাবমিট ফাইল লেখা উঠবে, এইখানে ক্লিক করলে আন্ডার রিভিশনে চলে যাবে। এখানে কিন্তু আমার একটা আন্ডার রিভিশনও নেই, আমার রিজেকশনও কোনো ফাইল নেই, সবগুলোই সাবমিট পাবলিশ হয়েছে। আমার এখানে এগুলো আগে মানে কিছুদিন আগে ছেড়েছি, এগুলো পাবলিশ হয়েছে এখানে, বুঝতেই পারছেন। তারপর আপনার অ্যাকাউন্ট যারা করতে চাচ্ছেন, খুবই সিম্পল বিষয়, আপনি যাদের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন আমাকে নক দিতে পারেন, কমেন্টে বলতে পারেন যে অ্যাকাউন্ট নিয়ে ভিডিও করার, আপনাদের ইচ্ছা অনুযায়ী আমি অ্যাকাউন্ট তৈরি করা নিয়ে একটা ভিডিও দেব। এখানে বিলিং ইনফরমেশনটা দেখাচ্ছি আপনাদের, টাকা কিভাবে উইথড্র দিতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন আমার ইনভেস্ট প্রতি মাসে কিন্তু তাদের একটা ইনভেস্ট তৈরি হয়। আমি যেহেতু টাকা কিছুদিন আগে উইথড্র দিয়েছি, এখানে আমার একান্ন ইউরো উইথড্র দিয়েছি, তারপর উনসত্তর ইউরো, তারপর মানে একান্ন, এরকম আমি উইথড্র দিয়েছি। এখানে অটোমেটিক আপনার যদি বিলিং ইনফরমেশন সেট করা থাকে, এই যে অ্যাকাউন্ট করার সময় এগুলো দিতে হয় আপনার পেওনার অ্যাকাউন্ট, তারপর আপনার যে ইমেলটা দেওয়া থাকবে পেওনার অ্যাকাউন্টে যে ইমেলটা সেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুব সহজেই করতে পারবেন। আর আমার আমি অ্যাডোবি স্টক থেকেও কাজ করে থাকি, এখানে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ফাইল সাবমিট করতে হয়, এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দিব, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে আপনারা আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।